হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব পাই কয়েনের বিশাল বড় একটা গুড নিউজ বের হয়ে আসছে। অ্যাকচুয়ালি আমি গুড নিউজ বলবো না, পাই কয়েন একটা হিস্ট্রি তৈরি করে ফেলেছে, পাই কয়েন একটা ইতিহাস তৈরি করে ফেলেছে আজকের এই দিনে। তো কী সেই হিস্ট্রি ক্রিয়েট করেছে পাই নেটওয়ার্ক কয়েন, তো আমাদের এই পাই কমিউনিটির জন্য অনেক বড় একটা গুড নিউজ এই জিনিসটা, আপনি শুনলেও অবাক হয়ে যাবেন। তো সেই সব আপডেটও আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। তার সাথে এখানে দেখে নেব যে পাই কয়েনের প্রেডিকশনও করে নেবো যে পাই কয়েনের কোথায় সাপোর্ট আছে, কোথায় রেজিস্ট্যান্স আছে, পাই কয়েন কতদূর পর্যন্ত রিসেন্টলি শর্ট টার্মের মধ্যে যেতে পারে, কিংবা লং টার্মের জন্য পাই কয়েন কি একশো ডলার এখানে যেতে পারে। অনেকেই বলছে যে পাই কয়েন নাকি একশো ডলারেও চলে যেতে পারে, তো এটা কতটুকু সত্যি সেটাও দেখে নেব। তার সাথে পাই কয়েনের লেটেস্ট কিছু মার্কেটের নিউজ অ্যান্ড আপডেট এখানে বের হয়ে আসছে, সেই সব নিউজ অ্যান্ড আপডেট আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব। পাই কয়েনের কী কী পাই রিলেটেড কী কী নিউজ আপডেট বের হয়ে আসছে সেগুলোও দেখে নেব। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাই কয়েনের বর্তমানে যদি এখানে মার্কেট ক্যাপ দেখি four point thirty two billion dollar বর্তমানে মার্কেট ক্যাপ আছে। দুই দিন আগে পাই কয়েনের র্যাঙ্ক থার্টি নম্বরে চলে গিয়েছিল, তিরিশ নম্বরে চলে গিয়েছিল। তো এখানে একটুখানি ভলিউম এখানে জেনারেট হয়েছে পাই কয়েনের মধ্যে, যার ফলে এখানে র্যাঙ্ক টোয়েন্টি এইট এর মধ্যে চলে এসেছে, ঠিক আছে, দুই নম্বর র্যাঙ্ক এখানে এগিয়ে এসেছে। তো দেখা যাক নেক্সট এখানে কি হয়। এর উপরে আরেকটা জিনিস এখানে ম্যাটার করছে, কারণ হচ্ছে বিটকয়েন এখানে ম্যাটার করছে, কারণ বিটকয়েন এখানে যেহেতু ডাউন হচ্ছে, কারণ হচ্ছে ইসরায়েল আর ইরানের মধ্যে যে যুদ্ধ হচ্ছে, যার ফলে এখানে আপনার ক্রিপ্টো মার্কেট, গোটা ক্রিপ্টো মার্কেট প্যানিকের মধ্যে আছে, যার ইফেক্ট কিন্তু পাই নেটওয়ার্কের মধ্যে আমরা দেখতে পেরেছি। তো শুধুমাত্র এরকম না যে পাই কয়েন এখানে ডাউন হচ্ছে, পাই না, পাই সহকারে সব কয়েনই এখানে ডাউন হচ্ছে, কিন্তু পাই একটুখানি বেশি ডাউন হয়ে গিয়েছিল কয়েকদিন আগে। কিন্তু এবার পাইয়ের এখানে ভবিষ্যৎ এখানে ভালো হতে যাচ্ছে, কারণ কিছু মার্কেটের মধ্যে অনেক ভালো ভালো কিছু গুড নিউজ সেখানে বের হয়ে আসছে পাই কয়েনের জন্য। এবার পাইয়ের কয়েনের যদি সবার প্রথম আপডেট আমরা এখানে দেখে নিই যে কী এখানে বের হয়ে আসছে আপডেট। এখানে দেখুন breaking, Pi mainnet wallet activation is now open to millions. এখানে দেখুন পাইয়ের যে মেইননেট ওয়ালেট অ্যাক্টিভেশনটা ছিল এটা কিন্তু আপনার অনেক দিন থেকে বন্ধ ছিল। এবার দেখুন পাইয়ের যে মেইননেট ওয়ালেট অ্যাক্টিভেশন আছে এটা অলরেডি এখানে চালু হয়ে গেছে, মিলিয়ন্স অফ ইউজারদের পাইয়ের মেইননেট ওয়ালেট অ্যাক্টিভেশন ওপেন হয়ে গেছে। Pi for everyone is no longer a dream, it's happening. Pi এখানে যে একটা আমাদের স্বপ্ন ছিল যে শুধুমাত্র এখানে মাইনিংই করে যাব, এরকম না, এখন এটা সত্যিকারেরই এখানে হতে চলেছে, ঠিক আছে। Fully and tentatively K Y C pioneer can now activate their wallet. Even non user can onboard via trusted third party K Y C. Third party K Y C করেও পাই ওয়ালেট অ্যাক্টিভেশন এখানে করা এখানে যাবে, নো মাইগ্রেশন নিডেড, ঠিক আছে। Use Pi on chain instantly. তো দেখুন ব্রেকিং বা mainnet wallet activation now open to millions, এখানে সবার জন্য কিন্তু এখনও পর্যন্ত ওপেন হয়নি। আর যদি আপনার ওয়ালেটের মধ্যে ওপেন না হয়ে থাকে, ঠিক আছে, অপশন যদি না দেখায়, তাহলে কিন্তু এটাকে এটাকে আপনার খোঁজার জন্য কিংবা এটাকে কেমন করে ওপেন করা যায় এই অপশন নিয়ে আসার জন্য কারো কাছে কিন্তু কোনো এস এম এস করতে যাবেন না, ঠিক আছে। কারণ এরকম মার্কেটে অনেক এরকম স্ক্যাম হচ্ছে। মনে করুন আপনার মেন নেটের কোনো কিছু এখানে হচ্ছে না, মাইগ্রেশন হচ্ছে না, কেওয়াইসি হচ্ছে না, আপনি কাউকে এস এম এস করে বললেন ভাই আমার এটা হচ্ছে না, তখন সে আপনার আপনার কাছ থেকে স্মার্টলি আপনার যদি সিকিউরিটি ফ্রেজগুলোকে নিয়ে নেয়, তাহলে কিন্তু আপনি যত পাই আর্ন করেছেন এতদিনে, ঠিক আছে, সব পাই কয়েনই কিন্তু সে চুরি করে নিয়ে নিতে পারে, ঠিক আছে, হ্যাক করে নিয়ে নিতে পারে। তো সেই জন্য ভুল করেও কিন্তু এগুলো কাউকে এখানে বলতে যাবেন না। যখন এখানে আপনার অ্যাপের মধ্যে সেই অপশনগুলো দেখাবে তখনই ধরে নেবেন যে হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা এখন ওয়ার্ক করছে, আমার এখানে চলে এসেছে, এখন আমি এটাকে অ্যাক্টিভ এখানে করতে পারি। দাঁড়ান, এটা কিন্তু আমাদের পাইয়ের সবথেকে বড় নিউজ না। এবার পাই কয়েন যে হিস্ট্রি এখানে ক্রিয়েট করেছে সেটা আমি আপনাকে পরে এখানে বলছি, ঠিক আছে। এবার এখানে দেখুন, Pi Network announce major update to Pi domains, focus shift to utility and web three development. এখানে পাই কয়েন কিন্তু এখন তাদের ফোকাস শিফট করে ডোমেইন থেকেও শিফট করে তাদের ইউটিলিটি আর ওয়েব থ্রি ডেভেলপমেন্টের দিকে কিন্তু নিয়ে যাচ্ছে। তারা নতুন নতুন এখানে আপনার আপডেট নিয়ে আসার এখানে ট্রাই এখানে করছে, ঠিক আছে। Is there a future for Pi Network? এখানে অনেকেই বলছে এখানে কি পাই নেটওয়ার্কের জন্য কোনো ভবিষ্যৎ এখানে আছে? Yes, Pi Network has a growing global user base and developer ecosystem that continues to build decentralized app within its enclosed mainnet. এখানে বলা হচ্ছে এটাই যে হ্যাঁ, অবশ্যই পাই নেটওয়ার্কের একটা ফিউচার আছে, কারণ পাই নেটওয়ার্ক কন্টিনিউয়াসলি ডিসেন্ট্রালাইজের উপরে কাজ করে যাচ্ছে, ওয়েব থ্রির উপরে কাজ করে যাচ্ছে। এবার যদি আমরা পাই কয়েনের নেক্সট আপডেট এখানে যাব, এবার যেটা পাইকয়েনের নেক্সট যেটা একটা হিস্ট্রি ক্রিয়েট করেছে সেটাতে যাওয়ার আগে আপনাদের আমি বলবো, পাই নিউজেরই একটা পপুলার হ্যান্ডেল থেকে, টুইটার হ্যান্ডেল থেকে একটা জিনিস এখানে শেয়ার করা হয়েছে। I have heard some good thing about Unique airdrop and their T G event is going to happen soon. It is another tap to earn opportunity with zero investment. So if you have few second every day then try this out too. এখানে দেখুন, আপনাদের সাথে আমি আজ থেকে দুই তিন দিন আগে একটা নতুন এয়ারড্রপ প্ল্যাটফর্ম শেয়ার করেছিলাম, যার নাম হচ্ছে ইউনিক এয়ারড্রপ। তো এটা কিন্তু পাই নেটওয়ার্কের মতোই প্রচণ্ড স্ট্রং একটা আপনার প্রজেক্ট, ঠিক আছে। এখানে চব্বিশ ঘন্টায় আপনাকে শুধুমাত্র এক সেকেন্ড সময় দিতে লাগবে। চব্বিশ ঘন্টা পর পর একবার ট্যাপ করবেন, ব্যাস আপনার কাজ শেষ। আবার চব্বিশ ঘন্টা পর যখন এটা আপনার রেনু করার জন্য এটাকে আবার ট্যাপ টু আর্ন করার জন্য একবার ট্যাপ করবেন, ব্যাস আপনার কাজ শেষ। আর শুধুমাত্র যেগুলো বেসিক্যালি আপনার বেসিক জিনিসগুলো থেকে থাকে, যা তাদের YouTube channel, Twitter handle, Discord, এগুলোকে ফলো করা, জাস্ট এগুলোকে ফলো করলেন, ব্যাস আপনার কাজ শেষ, ঠিক আছে। তো আপনি এখানে এসে কিন্তু এই এয়ারড্রপের মতো কাজ করতে পারেন। আমি এটা নিয়ে ডিটেলসে কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম, যদি সেটা না দেখে থাকেন তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক আপনি পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপরে ক্লিক করে ইউনিক এয়ারড্রপের উপরে একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট এখানে করে ফেলুন, ঠিক আছে। সিম্পলি ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন। আর আমাদের যদি প্রোমো কোড ইউজ করেন তাহলে এখানে আপনি পঞ্চাশটার মতো ফ্রিতে ইউনিক যে এয়ারড্রপের টোকন আছে সেটা আপনি পেয়ে যাবেন। আর ইউনিক এয়ারড্রপ এই প্রজেক্টের সম্পূর্ণ আপডেট আমরা ইন ফিউচারে আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে শেয়ার করব। কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, কীভাবে আরও বেশি বেশি কয়েন আর্ন করবেন, কী হচ্ছে না হচ্ছে ইউনিক এয়ারড্রপের সাথে। দেখুন, পাই নিউজের থেকেও কিন্তু, পাই নেটওয়ার্কের থেকেও কিন্তু এটাকে আপনার এক প্রকার মানে আপনার প্রমোট এখানে করা হচ্ছে ইউনিক এয়ারড্রপকে, ঠিক আছে। তো এটার মধ্যে আমরা এখানে কাজ করতে পারি, যেহেতু কোনো ইনভেস্টমেন্ট এখানে করতে হচ্ছে না, ঠিক আছে। এবার যদি আমরা নেক্সট আপডেটে এখানে যাওয়ার আগে আপনাদেরকে আমি বলবো, এবার যে এখানে হিস্ট্রিটা এখানে ক্রিয়েট করেছে পাই নেটওয়ার্ক, সেটা হচ্ছে Pi Network the first crypto movement led by verified millions. Pi Network the largest K Y C verified user based for any single crypto token project in history. এই গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের হিস্ট্রির মধ্যে পাই নেটওয়ার্কই এমন একটা টোকন, এমন একটা প্রজেক্ট যেটাতে এত পরিমাণে আপনার কমিউনিটি এখানে যুক্ত হয়েছে, তাও আবার কেওয়াইসি ভেরিফাইড ইউজার এখনও পর্যন্ত হয়নি। যদি এখানে সবারই কেওয়াইসি কমপ্লিট হয়ে যায় তাহলে এখানে পাই নেটওয়ার্ক একটা হিস্ট্রি ক্রিয়েট করে ফেলবে, যেটা আপনার বিটকয়েনের সাথেও হয়নি, যেটা আপনার ইথেরিয়ামের সাথেও হয়নি। Not any I C O, airdrop or new launch. নিচের মধ্যে এখানে দেওয়া আছে দেখুন, no other crypto project has this many verified humans tied to just one native token. একটা শুধুমাত্র নেটিভ টোকনের টোকনের মধ্যে এত সংখ্যক এখানে আপনার শুধুমাত্র জেনুইন ইউজার যুক্ত হয়েছে, এরকমটা এর আগে কোনো কয়েনের সাথে হয়নি, না বিটকয়েনের সাথে হয়েছে, না ইথেরিয়ামের সাথে হয়েছে, না কোনো আইসিও কোম্পানির সাথে হয়েছে, না অন্য কোনো এয়ারড্রপের সাথে হয়েছে। তো এটা কিন্তু আমাদের জন্য বিশাল বড় একটা গুড নিউজ, যারা পাই নেটওয়ার্কে কাজ করেন আমাদের জন্য বিশাল বড় একটা গুড নিউজ। এবার আমরা যাব পাই নেটওয়ার্কের নেক্সট এখানে আপডেট কী আছে সেটা দেখে নেব। এবার এখানে দেখুন অনেকেই বলছে can Pi Network price hit hundred dollar. এখানে দেখুন পাই নেটওয়ার্ক হান্ড্রেড ডলারে যাওয়ার আগে এখানে কিছু ব্যাপার আছে। Can Pi hit hundred dollar, analyst এখানে বলছে যে exchange listing, ecosystem growth and regulation are key to Pi long term price potential. একশো ডলার কিন্তু মুখের কথা না, কিন্তু পাই নেটওয়ার্ক যদি লং টার্মের ভিশন নিয়ে চলে, এক্সচেঞ্জের লিস্টিং সব হয়ে যায়, ইকোসিস্টেমে যদি গ্রোথ আসে আর যদি রেগুলেশন সব ঠিকঠাক হয়ে যায়, তাহলে এখানে লং টার্মের জন্য একশো ডলার যাওয়াও এখানে অসম্ভব কিছু না, অ্যানালিসিস যারা এখানে আছে তারা এখানে বলছে। এবার ছোট্ট করে আমরা এখানে পাই নেটওয়ার্কের একটা অ্যানালিসিস এখানে করে নেব। যদি এখন বর্তমানে পাই নেটওয়ার্কের প্রাইস দেখি zero point five seven nine five cent চলছে, যদি আপনি বাই করে থাকেন পাই নেটওয়ার্কে তাহলে এই যে দেখছেন zero point five seven four nine, এর মধ্যে অনেক বড় একটা সাপোর্ট আছে, ঠিক এর আপনার ফাইভ থেকে টেন পার্সেন্ট নিচের মধ্যে স্টপ লস লাগিয়ে মেনটেন করতে পারেন, ঠিক আছে। কারণ যেহেতু জিরো পয়েন্ট ফাইভ সেভেন এটা অনেক বড় একটা সাপোর্ট আমাদের জন্য, তো এটাকে ভালো পরিমাণে একটা সাপোর্ট দেবে পাই নেটওয়ার্কের মধ্যে এখানে টেকনিক্যাল চার্টের মধ্যে, ঠিক আছে। আর এই সাপোর্টকে যদি এখানে ভাঙে, ব্রেক করে দেয়, তাহলে কিন্তু পাইয়ের মধ্যে আরও একটা বড় ধরনের ডাম্প দেখতে পারেন। এই যে যেরকম লম্বা ক্যান্ডেল তৈরি হয়েছে না, এরকমও ডাম্প হতে পারে। আবার এই সাপোর্টকে যদি ব্রেক করে মার্কেট উপরে চলে যায় তাহলে সেক্ষেত্রে পাইয়ের দাম zero point six one three seven cent এই পর্যন্ত চলে যেতে পারে। এবার জিরো পয়েন্ট সিক্স ওয়ান সেন্টকে ব্রেক করলে পাইয়ের দাম জিরো পয়েন্ট সিক্স ফাইভ এই পর্যন্ত এখানে চলে যাবে। তো এগুলি হচ্ছে পাই নেটওয়ার্কের বর্তমানের আশেপাশে যেগুলো এখানে আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স আছে এগুলো হচ্ছে আবার কিন্তু সব কিছু ডিপেন্ড করবে বিটকয়েনের উপরে, কারণ মার্কেটের অবস্থা খুব একটা ভালো নেই, কারণ হচ্ছে আপনার যুদ্ধ হচ্ছে, ঠিক আছে, ইসরায়েল ইরানের মধ্যে কনফ্লিক্ট হচ্ছে, তারপর গ্লোবাল মার্কেটের সিচুয়েশনও ঠিক না, তো সেক্ষেত্রে আমাদের একটু বিয়ারিশ এখানে শর্ট টার্মের জন্য আছি, তো অবশ্যই কিন্তু স্টপ লসের মেনটেন করবেন।
পাই নেটওয়ার্কের প্রত্যেকটা আপডেটের জন্য আমাদের অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিন। সেখানে আমি সম্পূর্ণ ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সিগন্যাল প্রোভাইড করে থাকি। আজকেও একটা সিগন্যাল দিলাম, গতকালকেও তিন চারটে সিগন্যাল দিয়েছিলাম। তো ফ্রিতে সিগন্যালের প্রয়োজন হলে অবশ্যই আমাদের ফ্রি টেলিগ্রাম গ্রুপ চেক করতে পারেন। Thank you so much guys.